অনেকদিন পরে মিনি কিচেন নিয়ে চলে গেছি আজকে মাঠে। তো বানাচ্ছি পরোটা। এই দেখো পরোটা, মিনি মিনি পরোটা। আর মাঠে অনেক বাচ্চা কাচ্চা আছে, যেখানে সবার সাথে রান্না করতে লেগে গেছে। আলুর তরকারি কড়াই দিয়েছি, শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা দিয়ে ভাজা করে ভেজে তারপরে দিয়েছি আলু, নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো। দুঃখের বিষয়, পেঁয়াজ কাটার জন্য চাকু নিয়ে যেতে ভুলে গেছি। তো ভালো করে কষে নিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে তরকারিটা এই দেখো কেমন সুন্দর ফুটছে আলুর তরকারি। আর এই যে আমাদের রান্না প্রায় রেডি হয়ে এসেছে দেখো। আর সবাই পাশে বসে আছে বাচ্চা কাচ্চা, খুব মজার আজকের রান্নাটা হয়েছে। হাওয়াটা এত জোরে হচ্ছিলো, উনুনের আগুন সব চলে যাচ্ছে বাইরে। এই দেখো সব চলে এসেছে বাইরে। এই যে তরকারি হয়ে এসেছে, আলুর তরকারি দারুণ হয়েছে তরকারিটা। এই যে লুচি আর তরকারি, এই পরোটার তরকারি সবাইকে একটু একটু করে ভাগ করে করে দিয়ে দিচ্ছি। দেখো পরোটার আলুর তরকারি। এই সবাই বসে আছে বাচ্চা কাচ্চা, ওরা দুজনে যমজ বোন, আর এটা ওদের দাদা বড়। তো দিয়ে দিলাম, তোমরা বলো কেমন।